গান গাবা? গাও।
তো কোনো কথা
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম sylhet এ, তাই তো আইলাম sylhet এ। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম sylhet এ, তাই তো আইলাম sylhet এ। ratargule আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্কি জাগে। ratargule আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্কি জাগে। পারতাম যদি তাই কাজাইতাম ওই ratargule, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম sylhet এ, তাই তো আইলাম sylhet এ, তাই তো আইলাম sylhet এ, তাই তো আইলাম ratargule।
আমার
ratargule আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্কি জাগে। পারতাম যদি তাই কাজাইতাম ওই ratargule, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম sylhet এ, তাই তো আইলাম sylhet এ, তাই তো আইলাম sylhet এ, তাই তো আইলাম ratargule।
সাবাস।
খুব সুন্দর গাইছো, ধন্যবাদ। কি নাম তোমার?
সালমান আহমদ।
সালমান।
আহমদ।
তোমরা ছয় ভাই এক বোন?
না, ছয় বাই তিন বোন।
তিন বোন। বোনরা কি বড়?
না, ছোট।
ভাই?
মানে হচ্ছে তিন নম্বর, তার মানে
ভাই আমার, আমি তিন নম্বর, আমার বড় আরো দুই বোন।
তো তোমার তো বয়স অনেক কম, তুমি সারাদিন এই যে নৌকা চালাও, হ্যাঁ, তুমি এটা কি বলা হয় শিশু শ্রম, তুমি জানো?
তিনটা ভাই আছে, তিনটা বোন আছে।
না।
তোমার কি লেখাপড়া করতে ইচ্ছা করে?
জি
লেখাপড়া করতে ইচ্ছা করে না কেন?
না।
লেখাপড়া অনেক কষ্ট না সালমান?
জি না, কষ্ট না।
কষ্ট লাগে তাহলে?
তুমি জানো যে তুমি যেটা করতেছো এটা অন্যায়? এটা যদি তোমাকে, তোমার নামে যদি কমপ্লেন হয় যে তুমি তোমার বয়স এখনো আঠারো বছর হয়নি, হ্যাঁ, তুমি এখনো শিশু, তুমি এভাবে, এটাকে বলা হয় শিশু শ্রম, জানো তুমি?
জি
এটা কি করা ঠিক নাকি? ঠিক।
ঠিক না।
তাহলে কি পড়ালেখা করবা?
আচ্ছা।
নাকি এমনিতেই বলতেছো? পড়ালেখা তো করার ইচ্ছা নাই তোমার নাকি? হ্যাঁ,
না, পড়বো।
পড়বা?
জি।